আজ আমি একটা রোগীর কাহিনী বলবো। রোগীর বয়স সাতান্ন বছর, একজন মহিলা গৃহিণী। তাকে নিয়ে আসা হয়েছে আমার কক্ষে হুইল চেয়ারে করে। আমি তাকে যখন জিজ্ঞেস করি হুইল চেয়ারে কেন আসলেন, বললেন আমি প্রচন্ড দুর্বল, আমি হাঁটতে পারছি না দুর্বলতার কারণে। তারপর আমি বললাম আর কি কি অসুবিধা? তিনি আমাকে বললেন তার রুচি একেবারেই চলে গেছে, বুক ধড়ফড় করছে, মাথা ঘোরাচ্ছে এবং খুব অল্পতেই মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। এই লক্ষণগুলো শুরু হয়েছে বেশ আগে, কিন্তু ধীরে ধীরে লক্ষণগুলো এত বেড়ে গেছে যে তাকে রীতিমতো হুইল চেয়ারে করে আমার কক্ষে আনতে হলো। আমি তাকে ফিজিক্যাল এক্সামিনেশন করলাম, তারপর আমি তার পুরনো রিপোর্টগুলো দেখতে চাইলাম। একটা রিপোর্টের দিকে আমার চোখ আটকে গেল। তো আমি সে রিপোর্টটা দেখার পর আমি তখনই বললাম যে এখন ইমিডিয়েট বেসিসে সিবিসি করে ফেলেন। সিবিসি রিপোর্টটা সহ আমি আধা ঘন্টার পরেই তাকে আবার দেখলাম। আমি সিবিসি রিপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখন খেয়াল করেছেন তার সিবিসি রিপোর্ট, এবং এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন তার হিমোগ্লোবিনটা অনেক কম। হিমোগ্লোবিন একজন মানুষের সাধারণত থাকে বারো, সাড়ে এগারো অথবা পনেরো ষোলো পর্যন্ত, কিন্তু এই ক্ষেত্রে আপনারা দেখেছেন যে তার হিমোগ্লোবিনটা অনেক কমে এসছে। তো স্বাভাবিকভাবেই আমরা বুঝতে চাইব যে এই যে হিমোগ্লোবিনটা কমে গেছে এর কারণটা কি। আমরা অনেক সময় কারণ না খুঁজে এত হিমোগ্লোবিন কম দেখে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি যে তাকে রক্ত দেয়া দরকার। এটা আসলে সঠিক সিদ্ধান্ত নয়। এখানে অবশ্যই কারণ খোঁজার জন্য কিছু আরো পরীক্ষা করতে হবে। এবার আমি আপনাদেরকে বলবো সিবিসি সিবিসি রিপোর্টটার দিকে আরেকবার নজর দিন। খেয়াল করুন যে এখানে এমসিভি বা যেটাকে আমরা বলি মিন কর্পাসকুলার ভলিউম, এটা অনেক বেশি। স্বাভাবিকভাবেই এটা থাকা উচিত ছিল, তার রেঞ্জটা নিশ্চয়ই খেয়াল করেছেন যে তার যা থাকা উচিত ছিল তার এমসিভিটা আসলে অনেক বেশি। এটা সাধারণত আমরা এই ধরনের রিপোর্ট খুব একটা পাই না। আমরা যেরকম রিপোর্টটা পাই সেখানে এমসিভিটা বেশ কম থাকে।
যেটাকে আমরা বলি মাইক্রোসাইটিক অ্যানিমিয়া। অথচ এখানে যেহেতু এমসিভিটা বেশি, এটাকে আমরা বলি ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া। তাহলে আমাদের কি করতে হবে এখন? যেহেতু ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া, আমাদেরকে ফার্দার আর একটা টেস্ট করতে হবে এবং সেই টেস্টের রিপোর্টটা আপনারা দেখুন, সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ লেভেল। দেখুন এখানে বি টুয়েলভটা বেশ কম, তার মানে হচ্ছে যে তার বি টুয়েলভ ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া অর্থাৎ মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হয়েছে। এর চিকিৎসা কিন্তু রক্ত দেওয়া নয় বা আয়রন দেওয়াও নয়। এখানে তাকে আমরা বি টুয়েলভ দিয়ে চিকিৎসা করেছি, যেটা ইনজেক্টেবল ফর্মে, এবং তাকে প্রথম দিন ইনজেকশন দেওয়ার পরেই তিনি অনেক ভালো অনুভব করা শুরু করেন। ইনফ্যাক্ট দ্বিতীয় দিন তাকে আরেকটা ইনজেকশন দেওয়ার পর তিনি এতই ভালো অনুভব করেন যে তাকে আমরা হসপিটাল থেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এটাকে আমি একটা বিরল অ্যানিমিয়া বলছি, যদিও এটা আসলে খুব একটা বিরল নয়। এ ধরনের মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া আমাদের দেশে প্রচুর আছে, এর অনেকগুলো কারণ আছে। আমরা ভবিষ্যতে কোনো একটা সময় হয়তো এর কারণ নিয়েও আলোচনা করব, কিন্তু আজকের আমার এই আলোচনার উদ্দেশ্য হলো সবাইকে সচেতন করা যে রক্তশূন্যতা মানেই রক্ত দেয়া নয়, আর রক্তশূন্যতার মানেই আয়রনের অভাবে রক্তশূন্যতা হওয়া নয়, আরো কারণ আছে। যেমন এখানে ভিটামিন বি টুয়েলভ কমে গিয়েছিল বলেই তার এই রক্তশূন্যতা হয়েছে। এটা চিকিৎসা শুধুমাত্র বি টুয়েলভ রিপ্লেসমেন্ট এবং এর দ্বারাই রোগী ভালো হয়ে যাবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।